আমরা এই কারণে সব করছি না মাত্র কয়েকটি ধারা কয়েক শুনুন না একটু শুনুন না একটু হাত জোর করে বলছি শুনুন মা বোনদের জন্য শুনুন নারী নিরাপত্তার জন্য শুনুন হাত জোর করে বলছি কেউ কোনো কথা বলবেন আপনারা কেউ কোনো কথা বলবেন না প্লিজ আমার একটু টাইম লাগতেই পারে কারণ আমার অপোজিশন আমরা একটা নারী নারী সুরক্ষ যেটা রাত্রিরে রাত্রি সাথী করেছি যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার আপনি কেন কথা বলছেন আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য

স্কুলগুলোকেও বলেছি আইসিবিএস সেন্টারগুলোকেও বলেছি মিড ডে মিল সেন্টারগুলোকেও বলেছি সঠিক পদক্ষেপ নিতে এবং মনে রাখবেন এই বিলটি এখানে পাশ হওয়ার পরে মাননীয় রাজ্যপালের কাছে যাবেন তিনি তাড়াতাড়ি এটা পাশ করলে এটা রাষ্ট্রপতির কাছে যাবে রাষ্ট্রপতির কাছে গেলে এটা আইনে পাশ হবে এবং এটা আইনে পাশ হলে এটা একটা ইতিহাস হয়ে থাকবে এবং সব রাজ্য এটাকে আগামী দিন মডেল করবে মনে রাখবেন আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি প্রধানমন্ত্রী আপনি আপনি দেশের লজ্জা মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি আর অপোজিশন লিডার গুলি চাওয়া কথা বলেছেন তাকে পদত্যাগের দাবি করছি